নমস্কার, আজকে আমি ইরেকটাইল ডিসফাংশন আর প্রিম্যাচিওর ইজাকুলেশন নিয়ে কিছু কথা বলবো। হোমিওপ্যাথির কিছু মেডিসিন আছে, খুব ভালো ভালো মেডিসিন, সেই ভালো ভালো মেডিসিনগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং এই প্রিম্যাচিওর ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশন কেন হয়, কি কারণ আছে এবং কি করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে, এটা নিয়ে কিন্তু আজকে আলোচ্য বিষয়। তো চলুন শুরু করা যাক। এই ব্যস্ততম যুগে আজকাল কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুর ইজাকুলেশন এই দুটো রোগই কিন্তু খুব বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এই রোগটি যত বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে কিন্তু সেই পরিমাণে কিন্তু আমরা পেশেন্ট কিন্তু পাই না। কারণ ডক্টরের কাছে এসে এই রোগটির সম্বন্ধে বলা হয়তো অনেকেই পছন্দ করেন না। তো যাই হোক, এই রোগটি কেন হয়, কিভাবে হয় এবং কি খেলে শরীর ঠিক থাকবে এবং কি কি হোমিওপ্যাথি ওষুধ সেবন করলে পারে এই erectile dysfunction or premature ejaculation ভালো হয়ে যাবে, তাই আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত, ইরেকটাইল ডিসফাংশন জিনিসটা কি? ইরেকটাইল ডিসফাংশন হলো পুরুষদের পেনিস উত্থান না হওয়া। অর্থাৎ এই পুরুষদের যে পেনিস, এই পেনিস একদম উত্থান না হওয়া এটা কিন্তু না। প্রথমত অবস্থায় উত্থান সামান্য হয়, দ্বিতীয় একটি অবস্থা আসে যেখানে পেনিট্রেট হয় না, অর্থাৎ ভেজাইনার ভেতরে গিয়ে এটা কিন্তু সফলভাবে কাজ করতে পারে না। আর তৃতীয় যে অবস্থাটা আছে এটাতে কিন্তু একদমই কিন্তু কাজ করে না। অর্থাৎ এইটাই কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের কিন্তু মেন লক্ষণ। তবে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুর ইজাকুলেশন এই দুটোই কিন্তু একদম আলাদা জিনিস। ইরেকটাইল ডিসফাংশন হয় বিভিন্ন কারণে, যেমন ধরুন এই ব্যস্ততম দিনে, এই আধুনিক দিনে একটা খাদ্যাভ্যাস আমাদের পাল্টে গিয়েছে, আর দ্বিতীয়ত মানুষ বিভিন্ন রকম নেশাগ্রস্ত হয়ে পড়েছে।
দিনচর্যা একদম পাল্টে গিয়েছে, এক্সারসাইজ বলে কোনো জিনিস নেই, ব্যস্ততম দিন, মানুষ কর্মব্যস্ত জীবন, বাড়িতে ফিরে এসে একটুকু সময় পায় না, রিল্যাক্স কিভাবে করবে, দেরি করে বাড়িতে ফেরা এবং জাঙ্ক ফুড খাওয়া, তার সাথে সবসময়ের জন্য অ্যালকোহল সেবন, স্মোকিং করা, তামাকু গুটখা এগুলো খাওয়া, এইসবের পেছনে কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশনের কিন্তু একটা বড় কারণ আছে। হ্যাঁ, আমরা জানি যে এই রোগটা কিন্তু শুধুমাত্র কিন্তু পুরুষেরই হয়ে থাকে, তো সুতরাং এই পুরুষ মানুষদেরকে কিন্তু সেইভাবেই কিন্তু চলতে হবে যাতে শরীরটা ভালো থাকে। এটা কিন্তু একটি হৃদয় হৃদয় রোগের একটু প্রারম্ভিক পর্যায়ে বটে, কারণ মানুষ যখন ইরেকটাইল ডিসফাংশনে ভোগে তার ঠিক পরের স্টেজে কিন্তু মানুষ কিন্তু এই হার্টের রোগে কিন্তু ভুগতে পারে, কারণ ব্লাড ফ্লোটা কিন্তু ভীষণভাবে কমে যায়। অর্থাৎ পেনিসে ব্লাড ফ্লো কম হলেই তবেই কিন্তু ইরেকটাইল ডিসফাংশনটা কিন্তু হয়। আর প্রিম্যাচুর ইজাকুলেশন কিন্তু টোটালটাই কিন্তু আলাদা। প্রিম্যাচুর ইজাকুলেশন তখন হবে যখন আপনি মানে সময় মতো, সেই সময় ঠিক আগেই আপনার পতন হয়ে যাবে, সেটা কিন্তু আপনার প্রিম্যাচুর ইজাকুলেশন হবে। কিন্তু যখন আপনি পেনিট্রেট করতে পারবেন না ভেতরে, তখনই কিন্তু এটা কিন্তু হবে। তাই আমরা এখন থেকেই মানে জেনে নিই যে কিভাবে এটা ঠিক সুরাহা পাওয়া যায়। প্রথমত নিজের শরীরটাকে ঠিক রাখতে গেলে এক্সারসাইজ করতে হবে। দ্বিতীয়ত অ্যালকোহল, স্মোকিং এগুলো কিন্তু একদম কিন্তু বাদ দিতে হবে। যাদের চল্লিশ বছরের নিচে বয়স, তাদের যদি এই রোগ যদি হয়ে থাকে, তো তাদের কিন্তু হার্ট রোগ হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু খুব বেশি প্রবল কিন্তু। কারণ এই ব্লাড ফ্লো কিন্তু যখনই কম হয়ে যাবে তখনই কিন্তু এই রোগটার কিন্তু সূত্রপাত ঘটে। সুতরাং এই রোগ থেকে পুরুষ মানুষদের অবশ্যই বাঁচতে হবে। দৈনন্দিন যে এক্সারসাইজগুলো আছে এই নিয়মিতভাবে সেগুলোকে অভ্যাস করতে হবে। আপনি ধরুন যোগাভ্যাস করতে পারেন, আপনি নর্মাল কোনো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। আর যে সকল পুরুষ মানুষরা অত্যাধিক স্মোকিং করছেন তাদের অবশ্যই এগুলো থেকে রেহাই পেতে হবে। স্মোকিংটা ধীরে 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 কমিয়ে আনতে হবে। তাছাড়া কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশনে কিন্তু আপনার যে সেক্সুয়াল প্রবলেম, এই প্রবলেমটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে এবং দাম্পত্য জীবনে কিন্তু এর কিন্তু প্রভাব ফেলবে। সুতরাং এই ইরেকটাইল ডিসফাংশন যদি হয়ে যায় তবে কিন্তু স্বামী স্ত্রী উভয়কেই কিন্তু ডক্টরের কাছে আসতে হয় একসাথে, এবং স্ত্রীকে কিন্তু ভীষণভাবে কোঅপারেট করতে হয়। এটা না যে স্বামীর ইরেকটাইল ডিসফাংশন হয়ে যাচ্ছে, প্রিম্যাচুর ইজাকুলেশন হয়ে যাচ্ছে, স্ত্রী বুঝতে পারছে না এবং তাকে সহযোগিতা না করে কিন্তু স্ত্রী কিন্তু তাকে লে ডাউন করছে। এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু সেই পুরুষ মানুষটা কিন্তু আরো ভাবে মানসিকভাবে ভেঙে পড়বেন এবং তার রোগ তো ঠিকই হবে না, বরং উনি সাইকোলজিক্যালি ভয়ভীতিগ্রস্ত হয়ে পড়বেন। তো সুতরাং স্ত্রীদের অবশ্যই কর্তব্য, যদি কোনো পুরুষ মানুষ বা তার পার্টনার যদি এই রোগে যদি ভুগে থাকেন তাহলে তাকে অবশ্যই সাপোর্ট করা, তাকে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে তাকে সাপোর্ট সাপোর্ট করা এবং ডক্টরের কাছে এসে এই রোগটা সম্পর্কে সমস্ত কিছু খুলে বলা। যদি ডক্টরবাবু সমস্ত কিছু শুনে নিয়ে আপনাকে হোমিওপ্যাথির মাধ্যমে এমন এমন সুন্দর সুন্দর ওষুধ দেবেন যেগুলোতে কিন্তু আপনার এই রোগটা কিন্তু টোটালি কিন্তু কিওর হয়ে যাবে। তবে সাথে আপনাকে কিন্তু মনে রাখতে হবে তবে আপনাকে মনে রাখতে হবে যে এই অসুখের জন্য কিন্তু আপনাকে খাদ্যাভ্যাস কিন্তু পাল্টাতে হবে। আপনার রাতে ঘুমানোর যে ব্যাপারটা আছে এটা কিন্তু আপনাকে অন্যরকমভাবে করতে হবে, যে লেট নাইট এটা কিন্তু আপনাকে ত্যাগ করতে হবে। আর সাথে স্মোকিং, সাথে অ্যালকোহল, এগুলো কিন্তু আপনাকে বাদ দিতে হবে। তো এখন আমরা চলি যে কিভাবে আমরা এই রোগ থেকে মুক্তি পাবো, কি কি ওষুধ আমাদের মধ্যে আছে। হ্যাঁ, ইরেকটাইল ডিসফাংশন হোক বা প্রিম্যাচুর ইজাকুলেশন হোক, এর জন্য কিন্তু হোমিওপ্যাথিতে অনেক অনেক ভালো ভালো ওষুধ আছে। যেমন তার মধ্যে আছে ড্যামিয়ানা, এই ড্যামিয়ানা মাদার টিনচার, এই ড্যামিয়ানা মাদার টিনচার আছে, অশ্বগন্ধা মাদার টিনচার আছে, যেগুলো কিন্তু খুব ভালো কাজ করবে এবং এগুলো আপনাকে প্রতিদিন দুবার করে কুড়ি ফোঁটা করে জলের সঙ্গে খেতে হবে। যদি আপনার আর কিছু আছে যেগুলো লক্ষণ ভিত্তিক যেগুলো আছে, প্রোটিনসি আছে, সেই প্রোটিনসির মধ্যে ক্যালাডিয়াম আছে। এই ক্যালাডিয়ামটা কিন্তু পুরুষ মানুষের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটু ওষুধ। এই ক্যালাডিয়ামটা ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে কিন্তু খুব একটি ধন্বন্তরী ওষুধ, যেটা কিন্তু কাজ করে খুব মারাত্মকভাবে। তো সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই ক্যালাডিয়াম ছাড়া সেলেনিয়াম আছে, এছাড়া আরও অনেক অনেক ওষুধ আছে যেগুলো আপনার নিজের লক্ষণের সঙ্গে যদি মিলে যায় তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। তো সুতরাং এই ইরেকটাইল ডিসফাংশন হলে হোমিওপ্যাথির এই ওষুধগুলো অবশ্যই সেবন করবেন, যেগুলো আপনার লক্ষণের সঙ্গে মিলে যাবে। হ্যাঁ, যে কোনো আউটলেট থেকে হোমিওপ্যাথির এই মেডিসিনগুলো নেবেন, তা সোয়াবের নিতে পারেন, এসবিএল এর নিতে পারেন, হ্যাপকোর নিতে পারেন, যে কোনো কোম্পানিরই আপনি নিন, সিলপ্যাক ওষুধগুলো আপনি নেবেন, নিয়ে এগুলো লক্ষণ ভিত্তিক যেগুলো লক্ষণের সঙ্গে মিলে যাবে সেগুলো কিন্তু সেবন করবেন। এখন এই রোগ নিয়ে যেটা মূল কথা, যে এই রোগটা কিন্তু ধীরে ধীরে কিন্তু বেড়ে চলেছে। তো সুতরাং আমাদের কিন্তু একটা রুটিন মাফিক কিন্তু চলতে হবে। যারা চল্লিশ বছরের নিচে এই রোগগ্রস্ত, তাদেরকে কিন্তু নিজের পরিবারে মানে নিজের মিসেসকে কিন্তু এই কথাটা কিন্তু খোলাখুলিভাবে আলোচনা করতে হবে যে আমি কিভাবে মানে অসমর্থ হচ্ছি, তাতে কোনো লজ্জা পাওয়ার ব্যাপার নেই। স্বামী স্ত্রী মিলে ডক্টরের কাছে আসতে হবে, এসে সমস্ত কিছু খুলে বলতে হবে, কেস হিস্ট্রি নিয়ে তখন কিন্তু হ্যাঁ। তবে অবশ্যই হোমিওপ্যাথিতে কিছু কিছু আমরা জিজ্ঞাসা করি যে প্রিভিয়াস কোনো রকম রোগের ব্যাপার আছে কি না। এখানে কিন্তু শুধু শুধু যে পেনিসে ব্লাড ফ্লো কম হলেই যে ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে সেটাও কিন্তু না। হুম, তাছাড়াও কিন্তু অনেক অনেক ক্রনিক ডিজিজ আছে যেগুলোর জন্য কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন কিন্তু হয়ে যায়। তো সব কিছুই এগুলো জানার ব্যাপার আছে এবং এসে খোলাখুলিভাবে সেগুলো আলোচনা করলেই তবেই কিন্তু মানে সফলভাবে এই ট্রিটমেন্টটা কিন্তু করা সম্ভব। আর প্রিম্যাচিওর ইজাকুলেশন যে আছে, এই প্রিম্যাচিওর ইজাকুলেশনের জন্য কিছু কিন্তু ব্যায়াম আছে। এই ব্যায়ামগুলো কিন্তু খুব ভালো মতো কাজ করে। কিন্তু আপনি যদি আশা করেন যে একদিন এই ব্যায়াম করলেই আপনার প্রিম্যাচিওর ইজাকুলেশন বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু কখনোই কিন্তু সম্ভব না। আমাদের যে গুহ্যদ্বার আছে, আমাদের যে গুহ্যদ্বার আছে সেই গুহ্যদ্বারটাকে কিন্তু মানে সংকোচন করে রাখতে হবে, মানে ভেতর দিকে ভেতর দিকে টেনে রাখতে হবে। ভেতর দিকে টেনে আপনি যতক্ষণ পারবেন এটাকে টেনে রাখবেন। এই অভ্যাসটা কিন্তু আপনাকে করতে হবে। এই অভ্যাসটা আপনি প্রতিদিন বাড়িতে বসে যে কোনো জায়গায় বসে কিন্তু এটা করা সম্ভব। গুহ্যদ্বারকে উপরের দিকে টেনে রাখতে হবে এবং বেশ কিছুক্ষণ ধরে সেটাকে আটকে রাখতে হবে, যেটাকে আমরা মূলাধার বলে থাকি। এই মূলাধার, এই মূলাধারটাকে উপরের দিকে টেনে রাখতে হবে এবং বেশ অনেকক্ষণ ধরে এটাকে রাখার প্রয়াস করতে হবে, চেষ্টা করতে হবে। এটা গেল এর একটা প্রক্রিয়া, যেটা আমরা জানি যে এই ব্যায়ামের মাধ্যমে এটা সম্ভব, ইরেকটাইল ডিসফাংশন দূর করা সম্ভব। তো এই ব্যায়ামটা যেটা বললাম আমি, সে ব্যায়ামটা কিন্তু আপনাকে প্রতিদিনই প্র্যাকটিস করতে হবে এবং এর কিন্তু সময়সীমাটা কিন্তু বাড়াতে হবে। আর সাথে এই যে হোমিওপ্যাথি ওষুধগুলো বললাম, এই হোমিওপ্যাথি ওষুধগুলো কিন্তু নিয়মিতভাবে মানে সেবন করতে হবে। কিন্তু অ্যালকোহল বাদ দিতে হবে, স্মোকিংটা কিন্তু বাদ দিতে হবে, ব্যায়ামের অভ্যাসটা করতে হবে। তবে দেখবেন যে ধীরে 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 কিন্তু এটা কিন্তু পরিবর্তন আসছে এবং একসময় দেখা যাবে যে টোটালটাই কিওর হয়ে গিয়েছে, ব্লাড ফ্লো সুন্দরভাবে হচ্ছে পেনিসে। সুতরাং উত্থান না হওয়ার কোনো ব্যাপার থাকবে না। আর যখন ইরেকটাইল ডিসফাংশন যখন সম্পূর্ণরূপে যখন লোপ পেয়ে যাবে, যখন আপনার সব কিছু ঠিকঠাক থাকবে, তখন কিন্তু এই প্রিম্যাচুর ইজাকুলেশন যেটা আছে, এই প্রিম্যাচুর ইজাকুলেশনটাও কিন্তু টোটালটাই কিন্তু বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু আপনার কিন্তু টাইমিং কিন্তু ঠিক থাকবে। আর একটা কথা, ফোর প্লে কিন্তু অবশ্যই দরকার। হ্যাঁ, ফোর প্লে ছাড়া কিন্তু এই সেক্স কিন্তু সম্ভব না। সুতরাং এই প্রিম্যাচুর ইজাকুলেশন যাদের হয় তাদের কিন্তু এই দ্রুত কখনোই কিন্তু সম্ভব করা কিন্তু চলবে না। সুতরাং এ বিষয়ে খেয়াল রাখতে হবে যে এই ফোর প্লে করে আপনাকে কিন্তু পার্টনারকে প্রথমে তৈরি করতে হবে, তারপরেই কিন্তু আপনাকে কিন্তু যেতে হবে। হ্যাঁ, এইভাবেই কিন্তু আপনি কিন্তু সফলভাবে জিনিসটাকে কিওর করতে পারবেন। তাছাড়া আপনি যদি মনে করেন যে শুধুমাত্র অ্যালোপ্যাথি ওষুধ খেলাম আর আমি সম্ভব করলাম, এটা করে কিন্তু পার পাবেন না। কারণ এগুলো করে কিন্তু সাময়িক, এগুলো কিন্তু সাময়িক, খুব বেশি দিন কিন্তু আপনার এগুলো দীর্ঘস্থায়ী হবে না। কিন্তু যে পদ্ধতিতে আমি বললাম যে ব্যায়াম করতে হবে, কুঅভ্যাসগুলোকে ত্যাগ করতে হবে, এগুলো করে হোমিওপ্যাথি ওষুধ সেবন, এইসব করে তখন দেখবেন যে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই প্রিম্যাচুর ইজাকুলেশন বলুন আর ইরেকটাইল ডিসফাংশন বলুন, এটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো সুতরাং ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। এইটা, এই রোগটা পুরুষদের এমন একটি রোগ যে পুরুষরা হয়তো বলতে হয়তো না, বেশিরভাগই ক্ষেত্রেই বলতে লজ্জা পায় ডক্টরের কাছে গিয়ে। তো সুতরাং এখানে লজ্জার কোনো ব্যাপার নেই। সব যেমন রোগ, এটাও একটা রোগ আছে। তো সুতরাং এই রোগটা তো দিনে দিনে তো বৃদ্ধি পাচ্ছে। অত্যাধুনিক জামানায় আমরা বাস করছি, মানুষের কর্মব্যস্ত জীবন, মানুষের টেনশন, সবসময় স্ট্রেস, বিভিন্ন রকম চিন্তাধারা মানুষের মাথায় ঘুরছে, অফিসের চিন্তা, বাড়ির চিন্তা, এইসব নিয়ে একদম ব্যতিব্যস্ত। তো সুতরাং এইসব চিন্তাভাবনাকেও কিছুটা আপনাকে ত্যাগ করতে হবে। আর আপনাকে সুস্থভাবে বাঁচতে গেলে আপনার এই ব্যায়ামগুলো অবশ্যই করতে হবে, আপনাকে একটু প্রাণায়ামের মধ্যে থাকতে হবে, আপনাকে ফ্রি হ্যান্ডের মধ্যে থাকতে হবে, আপনাকে ব্যায়াম করতে হবে, সাথে আপনাকে জানতে হবে যে কেন আপনার এই প্রিম্যাচুর ইজাকুলেশনটা হচ্ছে, কেন আপনার ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে। তো আপনি যখন নিজেই যখন জেনে যাবেন না আমার কিন্তু স্মোকিংটা কিন্তু খুব বেশি পরিমাণে হচ্ছে, তো সুতরাং আপনাকে তখনই নিজে থেকেই এই স্মোকিংটা তখন ত্যাগ করতে হবে, কারণ এই স্মোক করা তো বেশি ভালো না।
আর সাথে যদি মদিরা পানের একটা অভ্যেস যদি থেকে থাকে প্রতিদিন, তাহলে কিন্তু মানে কোনো দিনও কিন্তু সম্ভব হবে না যে আপনি ঠিক মতো সহবাস করতে পারবেন। তাহলে কিন্তু আপনার পার্মানেন্টলি কিন্তু আপনার এই প্রিম্যাচুর ইজাকুলেশন কিন্তু থাকবে। তো সুতরাং এইভাবে কখনোই সম্ভব না যে আপনি প্রতিনিয়ত মদ্যপান করবেন, প্রতিনিয়ত আপনি স্মোকিং করবেন, আবার আপনি চাইবেন যে আপনার সেক্সুয়াল লাইফ খুব হ্যাপি হবে, এটা কিন্তু কোনোদিনও সম্ভব নয়। সুতরাং আপনাকে একটি শুদ্ধ জীবনে অবশ্যই আসতে হবে। হ্যাঁ, তার জন্য কিন্তু আপনাকে সকালে একটু টাইম বের করতে হবে নিজের জন্য, নিজের জন্য একটু টাইম বের করতে হবে, সন্ধ্যায় একটু নিজের জন্য টাইম বের করতে হবে, আপনাকে খাওয়া দাওয়াগুলো ঠিক মতো করতে হবে, রাতে ঘুমানোটা ঠিক করতে হবে। তো এসব করে দেখবেন। আর সাথে যদি হোমিওপ্যাথি যে ওষুধগুলো বললাম, বিশেষ করে মাদার টিনচারের কথা বললাম, ড্যামিয়ানা, অশ্বগন্ধা মাদার টিনচার, সাথে ক্যালাডিয়াম বললাম, হুম, আর বিভিন্ন রকম সিমটম আছে এই রোগের, বিভিন্ন রকম সিমটমে, হ্যাঁ, কখন আপনার লাইকোপোডিয়াম লাগবে, কোন রোগীর অ্যাসিড ফস লাগবে, এগুলো আমরা সেগুলো রোগীর কাছ থেকে যেগুলো আমরা কথা বের করব, সেসব কথা অনুসারে যখন প্রেসক্রাইব করব তখন কিন্তু এই ওষুধগুলো কিন্তু আসবে। আর স্বাভাবিকভাবে কিছু কিছু মাদার টিনচার আছে যেগুলো সর্বক্ষেত্রেই প্রযোজ্য হয়। তো দু তিনটে আমি ওষুধের কথা বলে দিলাম। তো নিয়মিত ব্যায়াম করুন আর নিয়মিত এই খাদ্যাভ্যাসগুলোকে ঠিক রাখুন। হুম, স্মোকিংটাকে ত্যাগ করতে হবে, সাথে অ্যালকোহলটাকে একদম কমিয়ে দিতে হবে। হ্যাঁ, এসব করলে দেখবেন যে একটা শরীর আপনার কিন্তু খুব একটা ভালো পজিশনে চলে এসেছে। আর সাথে আমি যে ব্যায়ামটার কথা বললাম, আপনার মূলাধার, মূলাধারটাকে কিন্তু আপনার যে রেকটাম আছে সেই রেকটামটাকে কিন্তু সংকুচিত করে উপরের দিকে টানতে হবে, উপরের দিকে টানতে হবে, পেটের উপরের দিকে। হুম, তো এই সংকোচনটা কিন্তু আপনাকে কিন্তু মূলাধারটাকে কিন্তু করতে হবে। এইভাবে মূলাধারটাকে আপনি যখন সংকুচিত করবেন তখন দিনের পর দিন এইভাবে করার পরে দেখবেন যে আপনার কিন্তু এই প্রিম্যাচুর যে ইজাকুলেশন হচ্ছে, এই প্রিম্যাচুর ইজাকুলেশনের টাইমটা কিন্তু অনেকখানি কিন্তু আগের থেকে বেটার হয়ে যাবে। তবে কিন্তু এটা একদিনে করলে হবে না, আপনি এক সিটিংয়ে বসে কমসে কম এটা দশ মিনিট ছেড়ে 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 দশ মিনিট আপনি প্র্যাকটিস করলেন, এভাবে কিন্তু করতে হবে। আর সাথে হোমিওপ্যাথির এই ওষুধগুলো খেতে হবে। তো তবেই কিন্তু আপনার কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু চলে যাবে। হ্যাঁ, এই ইরেকটাইল ডিসফাংশন কিন্তু এই জামানায় কিন্তু খুব ভীষণভাবে কিন্তু বেড়ে চলেছে। আজকাল কিন্তু এটা একটা প্রথা হয়ে গিয়েছে যে সম্ভোগ করার আগে একটা এলোপ্যাথি ট্যাবলেট খেয়ে নিয়ে বাস সম্ভোগ করতে চলে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু বেশি দিন টেকসই হয় না।
অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার কিন্তু আর কাজ করবে না। তো সুতরাং আপনাকে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে অবশ্যই আসতে হবে, আপনার শরীরটাকে কিন্তু ঠিক রাখতে হবে, আর স্ত্রীদের কিন্তু কোঅপারেট করতে হবে এই রোগটার ব্যাপারে। হ্যাঁ, তার পার্টনারকে কিন্তু ডাক্তারের কাছে অবশ্যই নিয়ে যেতে হবে। এখানে কিন্তু মানে স্বামী স্ত্রীর কিন্তু একটা মেলবন্ধন কিন্তু খুবই জরুরি কিন্তু, কারণ তখনই কিন্তু সম্ভব হবে যখন স্বামী স্ত্রী দুজনে মিলে গিয়ে ডক্টরের কাছে গিয়ে এসব কিছু আলোচনা করবেন, এবং আলোচনা করার ফলে অনেক কিছুই বুঝতে পারবেন কেন কি জন্য হচ্ছে। আর সিস্টেমটা সম্পূর্ণ ঠিক করার জন্য ডক্টরবাবু যেভাবে আপনাদেরকে গাইড করবে ঠিক সেভাবেই এসে নিয়মিত আপনাদের শরীরচর্চাগুলো শুরু করবেন, আর সাথে ওষুধগুলো খেতে থাকবেন। দেখবেন যে আর ওই পার্মানেন্টলি যে ক্যাপসুলের ব্যাপারটা ছিল, ওই ক্যাপসুলের ব্যাপারটা কিন্তু একদম কিন্তু মন থেকে কিন্তু চলে যাবে। আর এসব ক্যাপসুল খাওয়া কিন্তু ভালো না। হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো কিন্তু ওষুধ আছে। আমি দু তিনটে মাদার টিনচারের কথা বললাম যেগুলো খুব ভালো। এই মাদার টিনচারগুলো কিন্তু খেলে কিন্তু দারুণ দারুণভাবে কাজ দেবে। তো সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। এছাড়াও জার্মানির আর ফর্টি ওয়ান আছে, এটাও খুব ভালো কাজ করে। হ্যাঁ, তাছাড়া আমি যেটা বললাম ড্যামিয়ানা বললাম, Agnus cactus Agnus cactus mother tincture বললাম, অশ্বগন্ধা মাদার টিনচার বললাম। এই ওষুধগুলো কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের জন্য ও প্রিম্যাচুর ইজাকুলেশনের জন্য কিন্তু খুব ভালো ওষুধ। আর সাথে যেটা বললাম যে রেকটামটাকে ক্লোজ করা, সংকোচন করা, রেকটামটাকে বারবার করে সংকোচন করে উপরের দিকে টেনে নিয়ে আসা, এটা যদি করতে পারেন তবে দেখবেন এই রোগটি কিন্তু ধীরে ধীরে কিন্তু একদম সম্পূর্ণরূপে কিন্তু নিরাময় হয়ে গেছে। না ছাড়া এই রোগ কিন্তু যাবার নয়। দিনের পর দিন যদি কেউ অ্যালকোহল সেবন করে থাকে, দিনের পর দিন যদি কেউ ধূম্রপান করে থাকে, তাহলে কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। আর যারা একদম যারা এক্সারসাইজ করে না, এক্সারসাইজের থেকে যারা দূরে থাকে, তাদের কিন্তু এই রোগটা কিন্তু অ্যাটাক করবে। এবং খাওয়া দাওয়া কিন্তু ঠিকঠাক করতে হবে আপনাকে। বেশি তৈলাক্ত, বেশি মশলাদার খাবার কিন্তু সবসময় খাওয়া কিন্তু ভালো না। সব কিছুই একটা ব্যালেন্স করে চললে তবেই কিন্তু এই রোগ থেকে কিন্তু মুক্তির সম্ভব। সুতরাং এই যে হোমিওপ্যাথির যে ওষুধগুলো আছে, মাদার টিনচারগুলো, এগুলো খুব ভালো। এর সাথেও যে আপনি যেখানে খুশি গিয়ে, যেখানে আপনার হোমিওপ্যাথি ডক্টর পাবেন সেখানে গিয়ে যদি আপনার আলোচনা করেন, তো সেখানে আপনার লক্ষণ ভিত্তিক যে পোটেন্সি ওষুধগুলো যেগুলো বেরোবে, হ্যাঁ, তাতে কিন্তু খুব ভালো কাজ করবে। হয়তো ডাক্তারবাবু আপনাকে একটা পোটেন্সি দিল যে এই ক্যালাডিয়ামটা আপনার থার্টি পোটেন্সির খাবেন, সাথে একটা মাদার টিনচার দিল।
তো এই করে কিন্তু আপনাকে কিন্তু একটা প্রেসক্রিপশন করে দেবে এবং এটা কিন্তু আপনার চলতে থাকবে, বেশ চার ছ মাস চলবে। আর সাথে কিন্তু আপনাকে রেগুলার কিন্তু এক্সারসাইজের মধ্যে থাকতে হবে। আর এই বদভ্যাসগুলো যেগুলো আছে, স্মোকিং থেকে শুরু করে এই ড্রিঙ্কিংয়ের যেগুলো আছে, সেগুলো কিন্তু একদম কিন্তু ত্যাগ করতে হবে। সাথে মানে লেট নাইট ঘুমানোর যে প্রবণতাগুলো আছে, এই প্রবণতাগুলোকে কিন্তু একদম বন্ধ করতে হবে। কারণ আপনাকে তো বাঁচতে হবে, সেই জন্য বাঁচার ইচ্ছাটাকে আরও ভালো করে মানে জীবিত করে তুলুন, যাতে আপনার নিজের ভালো হয়। অত দেরি রাত্রি করে না শুয়ে সময় মতো শুয়ে পড়বেন, ঠিক মতো তৈলাক্ত অত তৈলাক্ত খাবার প্রতিদিন না খেয়ে একটা ব্যালেন্সের মধ্যে আসবেন। আর আমি যেটা রেকটাম যেটা সংকোচন প্রসারণের কথা বললাম, এই রেকটাম যেটা সংকোচন করা, এটা কিন্তু পুরুষ মানুষের কিন্তু একটি কিন্তু বিরাট কিন্তু একটি কিন্তু ব্যায়াম। এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় কিন্তু বসে কিন্তু এটা করতে পারেন। হ্যাঁ, যে মূলাধারটি আছে, অর্থাৎ রেকটামটাকে কিন্তু সংকোচন করা, এই সংকোচন করার যে একটা ক্ষমতা চলে আসবে আপনার, দেখবেন যে আপনি নাভিটাকে উপর দিকে টেনে নিয়ে আপনি এটাকে সংকোচন করলেন। এইভাবে যখন সংকোচন যখন করবেন, তখন কিন্তু এটা কিন্তু একদিনে হবে না। আপনি প্র্যাকটিস করুন, প্রতিদিন দশ মিনিট করে প্র্যাকটিস করুন, সকাল সন্ধ্যায় প্র্যাকটিস করুন। আপনি যেখানে সময় পাবেন বসে থাকবেন, সেখানেও কিন্তু আপনি কিন্তু এটা করতে পারবেন। এইভাবে করে করে কিন্তু সময়টাকে কিন্তু আপনার বাড়াতে হবে। এক সময় দেখবেন আপনার কিন্তু আর এই রোগ কিন্তু হচ্ছে না। ঠিক আছে? এই যে প্রিম্যাচুর ইজাকুলেশন যেটা আপনার ছিল, এটা কিন্তু কিছুটা আপনার সাইকোলজিক্যালও বটে। কারণ কোনো কোনো পুরুষ মানুষ কিন্তু এটা ভয় ভীতিগ্রস্ত হয়েও কিন্তু মানে এই রোগটা কিন্তু চলে আসে। তো সুতরাং যদি কোনো রকম মানে অসুবিধে হয়ে থাকে, তাহলে পার্টনারের সঙ্গে এটা খোলামেলা আলোচনা করতে হবে, ডক্টরের কাছে যেতে হবে, আর তার পার্টনারকেও, তার স্ত্রীকেও কিন্তু এটা কিন্তু খুব হেল্প করতে হবে। কিন্তু এটা নিয়ে কিন্তু ঝগড়া অশান্তি করলে কিন্তু চলবে না। কারণ এই রোগটা কিন্তু এমন কিছু রোগ না যে কোনোদিনও সারবে না, কোনো ব্যাপার না। এটা নিত্য নৈমিত্য যদি আপনার রুটিনটাকে যদি ঠিকঠাক যদি করা যায়, যদি ভালো মতো ওষুধ সেবন করা যায়, যদি এই বাজে যে অভ্যাসগুলো আছে, অ্যালকোহল থেকে শুরু করে স্মোকিং করা, তামাকু সেবন করা, গুটখা খাওয়া, এসব যদি বন্ধ যদি করে দেওয়া যায়, এ রোগ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাবে কিওর হয়ে যায়। তো আশা করি যদি ভালো থাকতে চান, যদি সুস্থ থাকতে চান, তাহলে অবশ্যই এগুলো মেনে চলবেন। আর হোমিওপ্যাথিতে যে ওষুধগুলো আমি বললাম, সেই ওষুধগুলো আপনারা সেবন করবেন, তবেই কিন্তু আপনাদের এই ইরেকটাইল ডিসফাংশন হোক বা প্রিম্যাচুর ইজাকুলেশন হোক, এটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু চলে যাবে। তো আশা করি আজকের এই কথাগুলো আপনাদের ভালো লাগলো, এই লাইভটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও নিয়ে আমি আগামীতে আবার আসতে চাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি।